বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। সো অনেকদিন পর আবার চলে আসলাম ক্যামেরার সামনে দিয়ে একটা কথা বলার জন্য। তো দেরি না করে বলা শুরু করি। আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হলো মধ্যবিত্ত। চোখে হাজারটা স্বপ্ন, ফাঁকা পকেট নিয়ে বেঁচে থাকার শব্দটি মধ্যবিত্ত। সো আমি আবারও বলছি, মধ্যবিত্ত। চোখে হাজারটা স্বপ্ন, ফাঁকা পকেট নিয়ে বেঁচে থাকার শব্দটি মধ্যবিত্ত। একটা মধ্যবিত্ত ঘরের ছেলে মেয়েরা চায় তার বাবা মাকে সবসময় সর্বোচ্চ সুখে রাখতে, কিন্তু পকেটে টাকা না থাকার কারণে বাবা মার স্বপ্ন পূরণ করে উঠতে পারে না। সামর্থ্য না থাকায় হেরে যায় তারা। এজন্য মধ্যবিত্ত ঘরের বাবা মা সবসময় তার ছেলে মেয়েরা তাদের ছেলে মেয়েদের স্বপ্ন পূরণ করতে পারে না, কারণ তারা জড়িত মধ্যবিত্ত শব্দটির নামে। সত্যি বলতে কি, মধ্যবিত্ত ঘরের ছেলে মেয়েরা চাহিদা সেই মধ্যবিত্তই। পকেটে টাকা না থাকায় নিজের পছন্দের জিনিসগুলো কিন্তু উপভোগ করতে পারে না। মধ্যবিত্ত ঘরের ছেলে মেয়েরা এরকম হাজারো স্বপ্ন নিয়ে সামনে এগিয়ে যায় এবং তারা তাদের মনকে সান্ত্বনা দেয়, একদিন হয়তো এগুলো পূরণ হবে। এরকম হাজারটা চাওয়া পাওয়ার নামই হলো মধ্যবিত্ত। সো ইতিমধ্যে আমি অনেক কথা বললাম, তো কথা বলার মাঝখানে হয়তো ভুল ত্রুটি হতে পারে, আশা করি সবাই সেটা পজিটিভভাবে দেখবেন অ্যান্ড বলবেন, আমি পরবর্তী শুধরে নেওয়ার চেষ্টা করব। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে, কথা হবে অন্য আরেকদিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করব। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই।